Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
Markazul Furqan শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক ইসলামী দাওয়া কনফারেন্স এর মোহতারাম সভাপতি সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত মাহবুবুল উলামা ওয়াত-তুলাবা ফিল আলমি কুল্লিহি হযরত মাওলানা তারেক মাসুদ সাহেব দামাত বারাকাতুহুম, দেগার হযরত উলামা একরাম এবং দূর দূরান্ত থেকে আগত সুধীমণ্ডলী এবং আমার উপস্থিত তালেবানে উলুমে নবুয়ত ভাইয়েরা, একই বিষয়ে চর্বিত চর্বণ বারে বারে করা ঠিক না। আমি একটা কথা বলার জন্যই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সময় যেমন ওই সময়টার জানা, ওই সময় সম্পর্কে অবহিত হওয়া, সমাজটায় চলছে কি এ সম্পর্কে সচেতন হওয়া ওলামা একরামের দায়িত্ব। ওলামা একরামের নজর থাকবে বাহার রঙ্গে কে খাহি তু জামা মি পুষ মান আন্দাজে কদতরা মি সেনাসাম। তুমি যে রঙই ধরো, যে রূপই ধরো, তোমার চলান ধরন চলার ধরন দেখেই আমি বুঝি তুমি কে। তো বাতিলকে চিহ্নিত করে সেইভাবে বাতিলের মোকাবেলা করা আমাদের আকাবিরের উসওয়া। আজ আমার নজরে, আমার দৃষ্টিতে হক বাতিলের এলতেবাসের এক কঠিন অবস্থার মুখোমুখি আমরা। হক বাতিল মিশে যাওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। সেই সময়ে হককে হক হিসেবে, বাতিলকে বাতিল হিসেবে চিহ্নিত করে আলাদা করে পেশ করা, এটা ওলামা একরামের সেই প্রাচীন কাল থেকেই দায়িত্ব চলে আসছে। তারা এই কাজ করছেন, হককে হক হিসেবে, বাতিলকে বাতিল হিসেবে প্রতিষ্ঠিত করে গিয়েছেন। আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, তারা সব হেদায়েত প্রাপ্ত। পূর্বসূরীরা আমাদের অনুসরণযোগ্য। সে পূর্বসূরি সারা বিশ্ব এরকম চমকানো না হলেও নবীজির থেকে নবীজি হলেন সূর্য, অন্য নবীরা তারা তুল্য। নবীজির আফতাবে নবুয়তের তুলুয়ের পরে, উদিত হওয়ার পরে সব নবীরা নবী এখনো আসেন, কিন্তু তাদের নবুয়ত দেখা যায় না আমাদের নবীজির নবুয়তের সূর্যের কারণে। এরপরেও আল্লাহ পাক বলেন, ওয়া জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াস কুল্লুম মিনাস সালিহিন ওয়া ইসমাঈলা ওয়া ইলিয়াসা ওয়া ইউনুসা ওয়া লূতা ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। বলতে বলতে অনেক নবীর নাম নিয়ে আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, এরা তোমার পূর্বসূরি। ফাবি হুদাহুম ইকতাদি, তাদের চলার পথ তুমি অনুসরণ করো। তাই মৌলানা আব্দুল বাসেত খান সিরাজি সাহেব বলছিলেন যে দ্বীনে ইসলামে পুরাতনের দাম বেশি। লা ইয়াসলুহু আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। হ্যাঁ, আধুনিকতা আমরা গ্রহণ করব, আধুনিকতাকে আমি আমার গোলাম বানাবো, আধুনিকতাকে আমি ইসলামাইজ করব, কিন্তু ইসলামের ব্যাপারে কম্প্রোমাইজ করে আধুনিকতাকে আমি গ্রহণ করব এ হতে পারে না, তাহলে ইসলামের ক্ষতি হবে। এই জন্য আমি আহ্বান জানাই এই দাওয়ার কনফারেন্স থেকে যে আমরা যেন সবাই সমাজ সম্পর্কে সচেতন হই এবং বর্তমানে কি ফেতনা, সেই ফেতনার উপলব্ধি করি এবং এর মোকাবেলা কিভাবে করা যায় হেকমতের সাথে, সেই দিকে আমরা দৃষ্টি দেব। আল্লাহ পাক এই অনুষ্ঠানকে কবুল করুক। আয়োজক যারা, তাদেরকে আল্লাহ তাআলা উত্তর উত্তর উন্নতি এবং সমৃদ্ধি দান করুক এবং তাদের পাশে আমাদেরকেও থাকবার তৌফিক দান করুক। আমি সকলের কল্যাণ কামনা করে এবং হায়াতের দীর্ঘ হায়াত কামনা করে, এটা একটা ফালতু দোয়া, হায়াত তো আর দীর্ঘ হয় না, হায়াত তো যা তাই থাকে। আল্লাহ পাক সকলের হায়াতে বরকত দান করুক, এই বরকতের দোয়া করে, এবং সকলকে আল্লাহ পাক খাতেমা বিল খায়ের নসিব করুক, একসাথে আল্লাহ পাক জান্নাত দান করুক, এই দোয়া করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family and International Education Mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।